Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ খবর, অর্থাৎ রাজ্যে শিক্ষক নিয়োগের প্রস্তুতি শুরু, স্কুলগুলিতে শূন্যপদ, পড়ুয়ার সংখ্যা, একাধিক বিষয়ে রিপোর্ট চাইল শিক্ষা দপ্তর। এই সম্পর্কিত একটি সংবাদ প্রকাশিত হয়েছে News 18 বাংলাতে এবং সেই News 18 বাংলাতে প্রকাশিত যে খবরটি, সেই খবরটি আজকে আমি পড়ে শোনাবো। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন আর নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তৎক্ষণাৎ নোটিফিকেশনটি পেয়ে যান আর অবশ্যই একটি লাইক প্রদান করবেন। তা চলুন কথা না বাড়িয়ে আমরা যে ভিডিওর মূল বিষয়বস্তু সেদিকে পদার্পণ করি। এখানে বলা রয়েছে যে রাজ্যে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে স্কুলগুলির শূন্যপদ, পড়ুয়ার সংখ্যা থেকে শুরু করে একাধিক বিষয়ে তথ্য জানতে চাইল শিক্ষা দপ্তর। ফের শিক্ষক নিয়োগের প্রস্তুতি শুরু রাজ্যের। রাজ্যের উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে স্কুলগুলির শূন্যপদ, পড়ুয়ার সংখ্যা থেকে শুরু করে একাধিক বিষয়ে তথ্য জানতে চাইল শিক্ষা দপ্তর। শিক্ষক নিয়োগ সম্পর্কে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি। সূত্রের খবর অনুযায়ী পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে শ্রেণীভিত্তিক পড়ুয়ার সংখ্যা কত, বর্তমানে কোন স্কুলে শিক্ষক ও শিক্ষাকর্মীর সংখ্যা কত রয়েছে, কোন স্কুলে কত শূন্য পদ পড়ে রয়েছে, সমস্ত বিষয়ে বিশদ রিপোর্ট চাইল শিক্ষা দপ্তর। বিস্তারিত রিপোর্ট প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক এবং প্রত্যেকটি জেলা স্কুল বিদ্যালয় পরিদর্শককে নির্দেশ দেওয়া হয়েছে। এই যে সংবাদটুকু, সেই সংবাদটুকু প্রকাশিত হয়েছে এবং News 18 বাংলার যে নিউজ চ্যানেল, সেই নিউজ চ্যানেলে এই খবরটি দেখানো হচ্ছে। সেই খবরটিকে আমরা তুলে ধরবো, আপনারা দেখুন এই খবরটিতে কি বলা হয়েছে।
শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের প্রস্তুতি রাজ্যের তরফ থেকে উচ্চ প্রাথমিকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে নিয়োগের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং কোন ক্লাসে কত পড়ুয়ার সংখ্যা রয়েছে, কত শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে, আরো বেশ কিছু বিষয়ে রিপোর্ট চেয়েছে স্কুল শিক্ষা দপ্তর। আরো ডিটেল সোমরাজ এ বিষয়ে জানাতে পারবে। সোমরাজ, কোন কোন বিষয়গুলো ইনক্লুডেড রয়েছে স্কুল শিক্ষা দপ্তর যে রিপোর্ট চেয়েছে তাতে কি কি বিষয় জানাতে হবে?
দেখো, একাধিক বিষয় জানানোর কথা বলা হয়েছে, কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটি স্কুলে এই মুহূর্তে কত শিক্ষক শিক্ষাকর্মীর সংখ্যা রয়েছে, আগামী দিনে বা নিয়োগের জন্য সেক্ষেত্রে কত শূন্য পদ পড়ে রয়েছে শিক্ষক ও শিক্ষাকর্মীর ক্ষেত্রে, তার সঙ্গে প্রত্যেকটি স্কুলে ক্লাস ভিত্তিক অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শ্রেণী ভিত্তিক পড়ুয়ার সংখ্যার তথ্য রাজ্য স্কুল শিক্ষা দপ্তর চেয়েছে। এর দরুন যেটা মনে করা হচ্ছে যে উচ্চ প্রাথমিক অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম, তারপর নবম দশম মাধ্যমিক এবং একাদশ দ্বাদশ উচ্চ মাধ্যমিক, এই তিনটি স্তরে শিক্ষক নিয়োগের তৎপরতা শুরু করছে রাজ্য। সেই কারণেই রাজ্য জুড়ে সরকারি এবং সরকারি অনুমোদিত স্কুলগুলির এই তথ্য চাওয়া হয়েছে।
বলেই মনে করা হচ্ছে। তার সঙ্গে দেখা যাচ্ছে যে একাধিক স্কুলে ছাত্রছাত্রীদের তুলনায় শিক্ষকদের সংখ্যা অনেকটাই বেশি রয়েছে। সেক্ষেত্রে এই তথ্যের ওপর নির্ভর করে সেই বদলি প্রক্রিয়াও শুরু করতে চাইছে রাজ্য। অর্থাৎ যেখানে অতিরিক্ত শিক্ষক রয়েছে, অন্যদিকে যেখানে শিক্ষক নেই, প্রাথমিকভাবে সেই বদলি প্রক্রিয়াও শুরু করতে চাইছে রাজ্য। তাই এই দুটিকে মাথায় রেখেই রাজ্য স্কুল শিক্ষা দপ্তর প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক এবং তারপর প্রত্যেকটি জেলার স্কুল পরিদর্শকদের থেকে এই রিপোর্ট চাওয়া হয়েছে। দ্রুত এই রিপোর্ট পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। যে ফরম্যাট দেওয়া হয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে, সেখানে কিভাবে এই তথ্যগুলি দিতে হবে তারও বিস্তারিত বিষয় উল্লেখ করে দেওয়া হয়েছে।
হুম হুম
সব মিলিয়ে মনে করা হচ্ছে যে উচ্চ প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষক নিয়োগের প্রক্রিয়া ফের শুরু করতে চাইছে রাজ্য, সেই কারণেই এই তথ্যগুলি চাওয়া হয়েছে।
হুম হুম বেশ।